অস্বস্তিতে ভারতীয় টিমের কোচ গৌতম গম্ভীর। ঋষভ পান্ত এবং সঞ্জু স্যামসনের মধ্যে কাকে বেছে নেবেন তা নিয়ে মাথা ব্যথা টিম ইন্ডিয়ার নতুন কোচের। শনিবার থেকে শুরু হচ্ছে শ্রীলঙ্কার বিরুদ্ধে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। সদ্য টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে ভারতীয় দল। রোহিত শর্মা, বিরাট কোহলির মতো তারকারা খেলছেন না। প্লেয়িং ইলেভেনে পান্ত এবং স্যামসনের মধ্যে কাকে নেওয়া হবে তা নিয়ে গৌতম গম্ভীর দ্বিধায়। স্যামসন বিশ্বকাপের টিমে থাকলেও একটা ম্যাচেও নামেননি, পান্ত নেমেছিলেন। টি টোয়েন্টি বিশ্বকাপে তিনি একশো একাত্তর রান করে ভারতীয় ব্যাটসম্যানদের মধ্যে তিন নম্বর স্থানে। খেলার মধ্যেই রয়েছেন পান্ত, তাই তাকে বিশ্রাম দেওয়ার কথা এখনই ভাবা যাচ্ছে না। অন্যদিকে টি টোয়েন্টি বিশ্বকাপের পরে একদম নতুন কোচ নতুন করে শুরু করার দিকে নজর। সেই কারণে গম্ভীর জামানায় সঞ্জুর দিকে ফোকাস রাখা হবে কিনা তা তো সময়ই বলবে। গম্ভীরের টিম সিলেকশনের দিকে নজর প্রত্যেকের। টি টোয়েন্টি টিমের ক্যাপ্টেন্সি করবেন সূর্যকুমার যাদব। হার্দিক পান্ডিয়ার বদলে টি টোয়েন্টি ক্যাপ্টেন কেন সূর্যকুমার যাদব? এই নিয়ে গত কয়েকদিন বিস্তর আলোচনা হচ্ছে ভারতীয় ক্রিকেট মহলে। অনেকেই কোচ গৌতম গম্ভীর এবং অজিত আগারকারের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলছেন। এরই মধ্যে একটি দুর্দান্ত তথ্য সামনে আসলো। রাহুল দ্রাবিড়ের কোচিং স্টাফের এক সদস্য ফাঁস করলেন, সূর্যকে কোচ করার কথা ভেবেছিলেন রাহুল দ্রাবিড়ও।